আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি প্রতিদিনের মতো স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স থেকে।
মামা পুস্তুক মামা,
আপনাদেরকে আজকে আমরা দেখাবো একটু নেট কালেকশন, 3.5 হাত বহর, ঠিক আছে, সুতার কাজ করা, এমব্রয়ডারি করা এবং পুরোটাতে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে।
পুস্তুক না পুরুস্তুক, ওই পুস্তুক না পুস্তুক না পুরুস্তুক কোনটা তা করছি আমি আজকে করিনি।
এগুলোতে জামা, শাড়ি, লেহেঙ্গা, গাউন, গারারা, সারারা যাই যেটা ইচ্ছা সেটাই বানাতে পারবেন।
পুস্তুক মানে তো বই না মামা।
এই কালেকশনটা দিয়ে আপনি শাড়ি থেকে শুরু করে কামিজ, জামা, গোল জামা সব করতে পারবেন। তো আমাদের এখানে বিভিন্ন ডিজাইনের আছে কালেকশন, যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দেবেন।
হ্যাঁ, এখন উপরে বাড়াচ্ছে
এখানে 4-5টা ডিজাইন আছে, দেখেন
না, ফের উপরে বাড়াচ্ছে এখন। যাকে নাই কাছে লাগছি ওখানে চলো জিম করে আসি আগে, তাও নিয়ে আসা লাগছি যে আজারি এলে তুলে আসা লাগছি।
এটা একটু আলাদা ডিজাইন। এগুলো প্রাইস থাকতেছে একদম রিজনেবল।
এই দেখুন কি বাড়াচ্ছে
আমরা এখানে খুচরা প্রাইসে এগুলো সেল করি প্রায় আপনার 350-400 টাকা গজ।
এলে লোক আসা লাগছি।
আজকের ভিডিওতে আপনাদেরকে থাকবে অফার প্রাইস মাত্র 300 টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ,
তো এই কালেকশনগুলো মাত্র 300 টাকা গজে পেয়ে যাবেন।
খালি ক্ষমতা নালে হয়।
যার যেটা ভালো লাগবে যা শুধু স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের WhatsApp imo থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে আমাদের থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। আর যারা বগুড়ার আশেপাশে আছেন, আমাদের দোকানটা বগুড়াতে, আমাদের শপটা, তো আমাদের শপে যাই সরাসরি কিনতে চান তাহলে সরাসরি চলে আসবেন বগুড়ার সাতমাথা, ঠিক আছে, রেলওয়ে হকার্স মার্কেটের পশ্চিমে রেলওয়ে আল-আমিন মার্কেট। এখানে আসলে স্বার্থ ছোঁয়া দোকানের নাম বললে সবাই দেখে দেবে। না হলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে এটা আমাদের কন্ট্যাক্ট নাম্বার, এই কন্ট্যাক্ট নাম্বার আপনি যোগাযোগ করে আমাদের সঙ্গে আমাদের দোকানে আসতে পারবেন, ঠিক আছে। আপনি হকার্স মার্কেটের সামনে এসে ফোন দিলে আমরা আপনাকে আমাদের গন্তব্য ইয়েতে নিয়ে আসবো, দোকানে নিয়ে আসবো। এই যে দেখেন, এটা হলো আপনার সিভিট কালার, ঠিক আছে। এই নেটটা দেখেন কত সুন্দর, এগুলো যে কোনো গায়ের রঙের মেয়েদেরই সুন্দর লাগবে, কালো থেকে ফর্সা মেয়েদের সবাইকে সুন্দর লাগবে, ঠিক আছে। এগুলো কালারগুলো একদম বাছাইকৃত কালার, সব আপুদেরই সুন্দর লাগবে। এই যে দেখেন স্কিন কালার বলা হয়, এটা হলো বলা হয় স্কিন গোল্ডেন। স্কিন গোল্ডেনটা দেখেন খুব সুন্দর, ডিজাইনটা খুব সুন্দর, পুরাটাতে জমানো কাজ করা, পেটানো কাজ করা, তার উপরে সিকোয়েন্স দেওয়া একদম। এগুলো সিকোয়েন্সগুলো ওঠার অপশন নাই, প্রত্যেকটা সিকোয়েন্সই আপনার সুতা দিয়ে আটকানো আছে। আমাদের কাছে আর বেশি কালেকশন নাই, আর তিনটা কালার হবে, তো তিনটা দেখে আমাদের ভিডিওটা শেষ করব। যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের এখানে আরও নিত্য নতুন কালেকশন পাবেন, বিভিন্ন কোয়ালিটির কালেকশন পাবেন। সাদা কালারটা দেন কত সুন্দর, এগুলোর সঙ্গে যদি ইনারের কাপড় লাগে সেগুলো পাবেন। আমাদের কাছে সুতি প্রিন্ট থেকে শুরু করে লিলিয়ান প্রিন্ট, জর্জেট প্রিন্ট এবং দুবাই চেরি কাপড়, দুবাই চেরি প্রিন্ট থেকে শুরু করে যে কোনো কোয়ালিটির কাপড় এখানে পেয়ে যাবেন। আমাদের এখানে কোয়ালিটির শেষ নাই। এই যে মেরুনটা দেখেন, এই মেরুনটা একদম আলাদা একটা ডিজাইন, আলাদা একটা লুক, দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
2 দিন 56 5
মানে এগুলো দিয়ে যদি আপনি শাড়ি গাউন করেন এক বাক্যে স্ট্যান্ডার্ড হবে, সুন্দর হবে। দেখেন আমি জাস্ট খালি ধরতেছি তাতে কত সুন্দর। যদি গাউন লেহেঙ্গা করেন লুকটা দেখেন কত সুন্দর আসে। তো দেরি করবেন না, মাত্র 300 টাকা গজ, পার গজ 300 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জ 150 টাকা, ঠিক আছে? 150 টাকা ডেলিভারি চার্জ পাঠাই আপনি অর্ডার কনফার্ম করে বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে নেবেন। এই যে দেখেন লাস্ট কালেকশন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।